নমস্কার বন্ধুগণ, আমি নীল সায়ন। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ছোটবেলায় আমরা সবাই কম বেশি শুনেছি যে টাকা গাছে ধরে না, কিন্তু যদি আপনি আজকের এই ভিডিওটা আগে দেখতেন তাহলে আপনি তাদেরকে বলতে পারতেন যে গাছেই টাকা ধরে। আমি জানি এখন হয়তো অনেকেই ভাবছেন যে আমি পাগলের মতো কথা বলছি, টাকা কিভাবে গাছে ধরে? টাকার কি কোনো গাছ হয় নাকি? এটা কোনোভাবেই পসিবল না। আসুন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমনই একটি টাকার গাছের সম্পর্কে কথা বলব। সবচেয়ে বড় বাস্তব হলো যে এই গাছ যত বেশি পুরনো হবে তত বেশি আপনাকে টাকা দেবে। আর যদি আপনি ওই টাকার গাছ সম্পর্কে জানতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য পারফেক্ট। আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো power of compounding সম্বন্ধে। আর এই পাওয়ার অফ কম্পাউন্ডিংকে অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন পৃথিবীর অষ্টম আশ্চর্য। আজ আমরা এটাও দেখব যে কিভাবে এই কম্পাউন্ডিংকে ব্যবহার করে আপনি মাত্র 1 লক্ষ টাকা ইনভেস্ট করে 100 বছরের মধ্যে মুকেশ আম্বানির সমান বা বেশি টাকা বানাতে পারবেন। আর এটাও জানবো যে কিভাবে এই কম্পাউন্ডিংকে ব্যবহার করে আপনি অল্প বয়সেই কোটিপতি হতে পারবেন। আপনি যদি অল্প বয়সে এই কম্পাউন্ডিংয়ের পাওয়ারটা বুঝে নিতে পারেন তাহলে আপনি অল্প বয়সেই financial freedom পেয়ে যাবেন। এছাড়া আমি আপনাদের এটাও বলবো যে কিভাবে টাকা দিয়ে টাকা রোজগার করা যায় আর কিভাবে ধনী মানুষগুলো তারা তাদের টাকাকে নিজের জন্য কাজে লাগিয়ে আরও বেশি ধনী হচ্ছে। আমেরিকার গ্রেট সায়েন্টিস্ট এবং ইনভেস্টার বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের এই পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের উপরে অনেক সুন্দর একটি কোট আছে, money makes money and the money that money makes makes money. অর্থাৎ কম্পাউন্ডিংয়ের মাধ্যমে টাকা টাকাকে বাড়িয়ে তোলে। সোজা বাংলায় আমরা একটা কথা বলে থাকি, টাকায় টাকা বাড়ে। অল্প টাকা দিয়ে বেশি টাকা তৈরি করতে হয় আর তারপর সেই টাকা আরও বেশি টাকা তৈরি করে। উদাহরণ হিসেবে মনে করুন আপনি 10,000 টাকা ইনভেস্ট করেছেন আর প্রথম বছরে আপনি যদি ওই 10,000 টাকার উপরে 10% ইন্টারেস্ট পান তাহলে সেটা 1,000 টাকা বাড়বে। ফলে দ্বিতীয় বছরে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট হবে 10,000 প্লাস 1,000 অর্থাৎ 11,000 টাকা। আর এই দ্বিতীয় বছরে যদি আপনি 10% ইন্টারেস্ট পান তাহলে ওই ইন্টারেস্ট হবে 11,000 টাকার 10% অর্থাৎ 1,100 টাকা। আর এভাবেই তৃতীয় বছরে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট হবে 11,000 প্লাস 1,100 অর্থাৎ 12,100 টাকা। এভাবে যদি এই প্রসেসটা লং টাইম পর্যন্ত চলতে থাকে তাহলে আপনার টাকা প্রতিনিয়ত বেড়ে চলবে। শুরুর দিকে আপনি যে রিটার্ন পাবেন সেটা হয়তো আপনার খুবই কম মনে হতে পারে, আর এটাই হলো কারণ যে বেশিরভাগ মানুষ এসআইপির মতো ইনভেস্টমেন্ট শর্ট টাইমেই বন্ধ করে দেয়। কিন্তু তারা এটা জানে না এই সিম্পল অ্যামাউন্ট কিছু বছরের মধ্যেই এদেরকে লাখো কোটি টাকা রোজগার করে দিতে পারে। এই কম্পাউন্ডিংয়ের পাওয়ারটা আরও ভালোভাবে বোঝার জন্য আমাদের শোনা ছোটবেলাকার একটি গল্প আপনাদের বলতে চাই। আপনারা অনেকেই ছোটবেলাতে এই গল্পটা শুনেছেন যে একটি রাজা তার বুদ্ধির উপরে অনেক বেশি অহংকার ছিল। রাজা মনে করতেন যে দাবা খেলায় তাকে কেউই হারাতে পারবে না। তাই তিনি ঘোষণা করেন যে যে মানুষ তাকে এই দাবা খেলাতে হারাতে পারবে সে যা চাইবে তাকে সেই পুরস্কারই দেওয়া হবে।
রাজার এই ঘোষণা শুনে একটি বুদ্ধিমান মানুষ রাজার কাছে এসে পৌঁছায় আর রাজাকে বলে, মহারাজ, আমি আপনাকে দাবা খেলাতে হারিয়ে দিতে পারি। এটা শোনার পরে ওই অহংকারী রাজা একটু রেগে যায়। আর এরপরে রাজা বলে, ঠিক আছে, যদি তুমি আমাকে হারাতে না পারো তাহলে আমি তোমাকে ফাঁসি দিয়ে দেবো, আর যদি তুমি আমাকে হারিয়ে দাও তাহলে তুমি যা চাইবে তোমাকে সেটাই দেওয়া হবে। এরপরে বুদ্ধিমান মানুষটি বলে, ঠিক আছে মহারাজ, আমি আপনার শর্তে রাজি। এরপরে রাজা এবং ওই বুদ্ধিমান মানুষটির মধ্যে দাবা খেলা শুরু হয়ে যায়। আর কিছুদিন খেলা চলার পরে সব শেষে ওই বুদ্ধিমান মানুষটি খেলা জিতে যায়। আর এটা দেখে রাজা অবাক হয়ে যায়। আর এরপরে ওই রাজা ওই বুদ্ধিমান মানুষটিকে বলে যে, বলো পুরস্কার হিসেবে তুমি কি চাও, তুমি যা চাইবে সেটাই আমি তোমাকে দেওয়ার জন্য তৈরি আছি। এরপরে ওই বুদ্ধিমান মানুষটি বলে, মহারাজ, আমি পুরস্কার হিসেবে বেশি কিছু চাই না, কেবল এই দাবার বোর্ডে যতগুলো ঘর আছে প্রত্যেকটি ঘরে সোনার কয়েন চাই, কিন্তু শর্ত হলো প্রত্যেকটি ঘরে আগের ঘরের তুলনায় দ্বিগুণ কয়েন থাকতে হবে। অর্থাৎ প্রথম ঘরে একটা কয়েন, দ্বিতীয় ঘরে দুটো কয়েন, তৃতীয় ঘরে চারটি কয়েন, চতুর্থ ঘরে আটটি কয়েন, পঞ্চম ঘরে 16টি কয়েন, আর এইভাবে শেষ ঘরে যতগুলো কয়েন পৌঁছাবে ততগুলো কয়েন আমার প্রয়োজন। এরপরে ওই অহংকারী রাজা একটু হেসে বলে, তুমি তো সত্যিই অনেক মূর্খ, ঠিক আছে, তুমি যেটা চাইছো সেটাই তোমাকে দেওয়া হবে। আমরা সবাই জানি একটি দাবা খেলার বোর্ডে 64টা ঘর থাকে। প্রথম ঘরে একটি কয়েন রাখা হয়, দ্বিতীয় ঘরে দুটো কয়েন রাখা হয়, তৃতীয় ঘরে চারটি কয়েন রাখা হয়, চতুর্থ ঘরে আটটা কয়েন রাখা হয়। এভাবে কয়েন রাখতে রাখতে 28 নম্বর ঘরে রাখার জন্য 53 কোটি সোনার কয়েনের প্রয়োজন হয়। আর এরপর দেখা যায় যে 64 নম্বর ঘরে রাখার জন্য এত বেশি সোনার কয়েন প্রয়োজন যা রাজার সম্পদ তো দূরের কথা, সারা পৃথিবীতে ততগুলো কয়েন নেই। আর এটা দেখেই রাজার অহংকার ভেঙে যায়। এখানে আমরা যে উদাহরণটা দেখলাম সেখানে রিটার্ন 100% ছিল, যা রিয়েলিটিতে একদম সম্ভব নয়। রিয়েল লাইফে আমরা সর্বোচ্চ 15 থেকে 20% রিটার্ন পেয়ে থাকি, আর সেটাও তখনই আপনি পাবেন যখন আপনি একটি ভালো মিউচুয়াল ফান্ড অথবা একটি ভালো স্টকে ইনভেস্ট করবেন। আপনারা প্রত্যেকেই ছোটবেলাতেই compound ইন্টারেস্টের ম্যাথামেটিক্যাল ফর্মুলা অবশ্যই পড়েছেন, যেটা ছিল এই রকম: A is equal to P whole into 1 plus R by N bracket close to the power NT। কিন্তু সমস্যা হলো আপনি এই ফর্মুলাটা কেবলমাত্র অঙ্কে ভালো নাম্বার নিয়ে আসার জন্য পড়েছিলেন, ফাইন্যান্সিয়াল এডুকেশনের জন্য নয়। ফলে এটা যে জীবনে প্রয়োগ করে আপনি কোটিপতি হতে পারেন সেটা কোনোদিন ভাবেননি। কি ঠিক বললাম না ভুল বললাম সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর অবশ্যই কমেন্ট করবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। যাই হোক, এই ফর্মুলার মধ্যে কি কি বিষয় আছে সেটা আমরা একটু দেখে নিই। এখানে পি হলো প্রিন্সিপাল অ্যামাউন্ট, আর হলো রেট অফ ইন্টারেস্ট, টি হলো টাইম, মানে কতদিন আপনি টাকাটা ফেলে রাখবেন। এটা একদিনও হতে পারে, আবার 10 বছরও হতে পারে। আর এন হলো number of time interest applied per time period, মানে আপনি যতদিন টাকাটা রাখলেন তার মধ্যে কতবার ইন্টারেস্ট অ্যাপ্লাই হলো। এই এন একদিন হতে পারে, এক মাস হতে পারে, আবার এক বছরও হতে পারে।
এখানে মনে রাখবেন যে এন এর ইউনিট যা হবে টি এর ইউনিট তাই হতে হবে। ব্যাংক যদি বছরে সুদ দেয় তাহলে 6 মাস পর আপনি 6/12 মানে অর্ধেক সুদ পাবেন, কারণ ব্যাংক 12 মাসে সুদটা দিচ্ছে। যদি আমরা বছরে কেবলমাত্র একবার রিটার্ন পাই তাহলে এখানে এন এর ভ্যালুটা হবে 1। তখন আমাদের কম্পাউন্ডিংয়ের ফর্মুলাটা একটু চেঞ্জ করে নিতে পারি, আমরা একটু সিম্পলিফাই করে নিতে পারি। সেক্ষেত্রে এই ফর্মুলাটা হবে A is equal to P into whole 1 plus R to the power T, কারণ এখানে এন এর মানটা 1 হয়ে গেছে। আর বাই 1 is equal to হচ্ছে গিয়ে R, N into T is equal to হচ্ছে গিয়ে টি। এবার আমরা এই কম্পাউন্ডকে সহজ ভাষায় বোঝার চেষ্টা করি। মনে করুন আপনি 1 লক্ষ টাকা কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন আর সেখান থেকে আপনি প্রতি বছর 20% রিটার্ন পান। এবার আমরা যদি 1 লক্ষ টাকা ইনভেস্ট করি তাহলে ফর্মুলাটা এরকম হবে, 1 লক্ষ উইদিন ব্র্যাকেট 1 plus 0.2 bracket close whole to the power T. এখানে টি এর ভ্যালু আমাদের নিজেদের ওপর নির্ভর করছে যে আমরা কতদিন পর্যন্ত এই টাকাটা ফেলে রাখবো বা ইনভেস্ট করে রাখবো। যদি আমরা 1 বছরের জন্য ইনভেস্ট করি তাহলে টি এর ভ্যালু হবে 1, যদি আমরা 5 বছরের জন্য ইনভেস্ট করি তাহলে টি এর ভ্যালু হবে 5। আর এই কম্পাউন্ডিংয়ের পাওয়ারটাকে আরও ভালোভাবে বোঝার জন্য আমরা টি এর ভ্যালু 1, 3, 5, 10, 30 এবং 100 ধরে ক্যালকুলেট করে দেব। আর এখন আপনারা স্ক্রিনে এই এক্সেল শিটের মধ্যে দেখতে পাচ্ছেন আপনি আলাদা আলাদা সময় কী রকমের রেজাল্ট দেখতে পাবেন। প্রথম বছরে আপনার অ্যামাউন্ট 1,02,000 টাকা হবে, 3 বছরে 1,72,000 টাকা হবে, 5 বছরে 2,48,000 টাকা হবে। এভাবে 100 বছর পর ওই অ্যামাউন্টটা 8,28,000 কোটি টাকা হয়ে যাবে। আর আজ আমাদের এশিয়ার সবচেয়ে ধনী মানুষ মুকেশ আম্বানির নেট ওয়ার্থ হচ্ছে গিয়ে 8,13,400 কোটি টাকা। অর্থাৎ আমাদের 1 লক্ষ টাকার ইনভেস্টমেন্ট আগামী 100 বছর পরে যে অ্যামাউন্ট তৈরি করবে সেটা আজ এশিয়ার সবচেয়ে ধনী মানুষের নেট ওয়ার্থের থেকে বেশি। এবার আমি আপনাদের আরেকটি রিয়েল লাইফ এক্সাম্পলের কথা বলছি। ওয়ারেন বাফেট এই compound ম্যাজিককে ব্যবহার করেই মাত্র 60 বছর বয়সে $104 বিলিয়ন রোজগার করেছেন। আর যদি বর্তমান সময়ের কথা বলি তাহলে 2025 সালে ওয়ারেন বাফেটের টোটাল নেটওয়ার্থ হলো $153 বিলিয়ন। ওয়ারেন বাফেট কম্পাউন্ডিংয়ের এই ম্যাজিকটাকে নিজের যুবক বয়সে বুঝতে পেরেছিলেন, আর এই কারণেই উনি ওনার টাকা লং টাইমের জন্য ইনভেস্ট করেন। ওয়ারেন বাফেট বলেন, কোনো মানুষই ধীরে ধীরে ধনী হতে চায় না, সব মানুষ খুব দ্রুত ধনী হতে চায় আর financial freedom অ্যাচিভ করতে চায়, যাতে তারা যুবক বয়সেই তাদের লাইফটা এনজয় করতে পারে। তাহলে বলি, আপনি যদি চান মাত্র 30 বছর বয়সে আপনি কোটিপতি হতে পারবেন, কিন্তু এর জন্য আপনাকে আগামী 20 বছর পর্যন্ত রেগুলার ইনভেস্ট করতে হবে। আপনি ওয়ান টাইম ইনভেস্টমেন্টে এত দ্রুত কোটিপতি হতে পারবেন না।
কারণ আপনার প্রথম 1 কোটি টাকা তৈরি করতে প্রায় 20 বছর সময় দিতে হবে। আর যদি আপনি রেগুলার ইনভেস্ট করতে থাকেন তাহলে দ্বিতীয় 1 কোটি টাকা রোজগার করার জন্য আপনাকে কেবলমাত্র 5 বছর সময় লাগবে, মানে প্রথমটার 4 ভাগের 1 ভাগ। তাই যদি আপনি আপনার যুবক বয়সে কোটিপতি হতে চান তাহলে এই ফর্মুলা অনুযায়ী যদি আপনি আপনার টাইমকে কম করতে চান তাহলে হয় আপনাকে আপনার রিটার্নকে বাড়াতে হবে অথবা আপনার ইনভেস্টমেন্টের ভ্যালুটাকে বাড়াতে হবে। আর stock market এ যদি আপনি রিটার্নকে বাড়াতে চান তাহলে আপনার রিস্কটাও বেড়ে যাবে, যা আপনার জন্য একটি ভালো অপশন নয়। তাই দ্রুত কোটিপতি হওয়ার জন্য আপনাকে আপনার ইনভেস্টমেন্ট ভ্যালু অর্থাৎ পি এর ভ্যালুটা বাড়াতে হবে। মনে করুন এখন আপনি একটি নতুন জব পেয়েছেন, তাহলে আপনাকে আজ থেকেই চেষ্টা করতে হবে যে আপনি আপনার স্যালারি 45% সেভ করে ইনভেস্ট করে দেবেন। আমি জানি 45% সেভ করাটা আপনার জন্য সহজ হবে না, কিন্তু যদি আপনি অল্প বয়সে কোটিপতি হতে চান তাহলে আপনাকে একটু বুঝে শুনে নিজের খরচ ম্যানেজ করতেই হবে। মনে করুন এখন আপনার বয়স হলো 25 বছর আর আপনি একটি কোম্পানিতে জব পেয়েছেন আর আপনার স্যালারি হলো 30,000 টাকা, আর ওই 30,000 টাকার 45% অর্থাৎ 13,500। এবার এই অ্যামাউন্টটাকে আপনাকে আগামী 15 থেকে 20 বছর পর্যন্ত রেগুলার ইনভেস্ট করতে হবে। তাহলে আপনি 40 বছর বয়সে গিয়ে যে অ্যামাউন্ট রিটার্ন পাবেন সেটা হলো প্রায় 1.5 কোটি টাকা। মনে রাখবেন এই বছরগুলোতে কিন্তু আপনার স্যালারির পরিমাণ বাড়তে থাকবে। 20 বছর পরে আপনার স্যালারিটা 30,000 টাকা থাকবে না। যাই হোক, আপনার ইনভেস্টমেন্ট আমি ফিক্সড রেখে দিচ্ছি এবং ইনভেস্টমেন্ট ফিক্সড রাখলে আপনি 40 বছর বয়সে গিয়ে যে অ্যামাউন্ট রিটার্ন পাবেন সেটা হলো প্রায় 1.5 কোটি টাকা। আর যদি আপনি এই ইনভেস্টমেন্টটাকে আগামী 20 বছর পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে 45 বছরে আপনি যে টাকা রিটার্ন পাবেন সেটাই হলো 4 কোটি 26 লক্ষ টাকা। তাহলে আপনারা দেখতে পেলেন আপনাদের 1.5 কোটি টাকা রোজগার করার জন্য 15 বছর সময় লেগে গেছে, কিন্তু পরের 3 কোটি টাকা রোজগার করার জন্য আপনার কেবলমাত্র 5 বছর সময় লেগেছে। এভাবে আপনি আপনার 40-45 বছর বয়সে নিজের লাইফটাকে ভালোভাবে এনজয়ও করতে পারবেন, কারণ এই বয়সে আপনার কাছে টাকা থাকবে, এনার্জিও থাকবে। আর যদি আপনার স্যালারি বেশি হয় তাহলে আপনি 20 থেকে 25 হাজার টাকাও ইনভেস্ট করতে পারেন, যার ফলে আপনি 35 থেকে 36 বছর বয়সে গিয়েই কোটিপতি হয়ে যাবেন। তাই আপনার ইনভেস্টমেন্ট জার্নিটা যত দ্রুত সম্ভব আপনাকে শুরু করতে হবে, যাতে আপনার ভবিষ্যৎটা সিকিওর হয় এবং আপনি financial freedom অ্যাচিভ করতে পারেন। আর যদি আপনি এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তাহলে আশা করি আপনি এই power of compounding সম্বন্ধে খুব ভালোভাবে বুঝে গেছেন। আর আজকের এই ভিডিও থেকে যদি আপনি সামান্য কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।